নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনাদের প্রিয় চ্যানেল Nabanna Nimantran এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো অপারেশন কারাগার নিয়ে। অপারেশন কারাগার কি, কেন, কবে, কোথায়, কোন রাজ্যে, কাদের বিরুদ্ধে, কারা করবে, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা, অত্যন্ত মনোগ্রাহী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা স্কিপ না করে অবশ্যই গোটা ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইবার হননি, Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অপারেশন কারাগার কোনো সরকারি নথিতে উল্লেখ না থাকলেও মৌখিকভাবে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক এটা ঠিক করেছে এবং Narendra Modi দেশের প্রধানমন্ত্রী, তিনি গতকাল অর্থাৎ 22শে আগস্ট কলকাতায় এসেছিলেন। দমদম জেলের মাঠে তিনি বক্তৃতা দিয়েছেন। প্রথমেই আপনাদের একবারও মনে হলো না যে কেন জেলের মাঠ? তিনি তো কলকাতার অন্য কোথাও করতে পারতেন, তিনি তো সজল ঘোষের যেটা সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো হয় সেখানে করতে পারতেন, তিনি ধর্মতলায় করতে পারতেন, গড়ের মাঠ ফাঁকা ছিল, অর্থাৎ ময়দানে ব্রিগেডের মাঠে করতে পারতেন। কেন বেছে বেছে জেলের মাঠকে বেছে নেওয়া হলো? তার কারণ একটাই, একটা বার্তা দেওয়া, এটা একটা প্রতীকী। আপনারা জানেন যে 22শে আগস্ট 1921 সালে জাতির পিতা মোহনদাস করমচাঁদ গান্ধী অর্থাৎ গান্ধীজি, তিনি ব্রিটিশের বিরুদ্ধে ঠিক এই দিনে 1921 সালে বিদেশি পণ্য পুড়িয়েছিলেন। বিদেশি পণ্য পুড়িয়ে তিনি স্বদেশি যাতে রকমের সামগ্রী, যেটা এখন Narendra Modi র কথায় ভোকাল ফর লোকাল, সেই আন্দোলন 1921 সালে শুরু হয়েছিল ব্রিটিশের বিরুদ্ধে। অর্থাৎ এই দিনটা বেছে নেওয়া, এই স্থানটা বেছে নেওয়া, এর পিছনে একটা গভীর কারণ রয়েছে। ওদিকে দিল্লিতে যে বিলটা পাশ হয়েছে, তৃণমূল সহ বেশ কিছু দল যেটার বিরোধিতা করেছে, কোনো মুখ্যমন্ত্রী বা কোনো রাজ্যের মন্ত্রী এবং প্রধানমন্ত্রী তারা যদি 30 দিন জেলে থাকেন কোনো দুর্নীতির অভিযোগে, কোনো অপরাধের অভিযোগে, তাহলে তাদের পদ চলে যাবে। এটা নিয়ে খুব বিড়ম্বনায়, এটা নিয়ে খুব চিন্তায় রয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং অপারেশন কারাগারের কথা যেটা বলছিলাম, প্রধানমন্ত্রী Narendra Modi তিনি জনসভায় কি বলেছেন, তিনি রোড শোতে কি করেছেন, আপনারা মোটামুটি অনেকে জেনে গেছেন, টেলিভিশনের পর্দায় বা খবরের কাগজে খবর দেখেছেন। কিন্তু তিনি যাওয়ার আগে এ রাজ্যের একজন ঘনিষ্ঠ নেতাকে, অবশ্যই ভারতীয় জনতা পার্টির নেতা, তাকে বলে গেছেন যে কিছুদিনের মধ্যে অপারেশন কারাগার শুরু হয়ে যাবে। কেন্দ্রে Narendra Modi ক্ষমতায় রয়েছেন 11 বছর। কিছুদিন আগে পর্যন্ত, কয়েক বছর আগে পর্যন্ত তার সঙ্গে সরাসরি কথা বলার মতো লোক কিন্তু রাজ্য বিজেপিতে ছিল না। এখন রাজ্য বিজেপি অনেকটা সাবালক হয়েছে, অনেকটা ক্ষমতাশালী হয়েছে, অনেকটা সাহসী হয়েছে। এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে সরাসরি কথা বলার মতো লোক ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখায় চলে এসেছে। এবং প্রধানমন্ত্রী Narendra Modi যখন জনসভায় গতকাল বক্তৃতা শেষ করলেন, তারপরে তিনি যখন চলে যাচ্ছিলেন, তার সঙ্গে পশ্চিমবঙ্গ বিজেপির একজন শীর্ষ নেতার কথা হয়েছে, সরাসরি কথা হয়েছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা হয়েছে। সেই কথোপকথনের মধ্যে উঠে এসেছে এই শব্দবন্ধটি, অপারেশন কারাগার। অপারেশন কারাগার পুরোপুরি চালু হবে কিছুদিনের মধ্যে। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের দুর্নীতিগ্রস্ত নেতারা, একদম একটা তালিকা তৈরি করা হয়ে গিয়েছে কোন কোন মন্ত্রী, এবং অবশ্যই তার মধ্যে রয়েছেন একদম শীর্ষ পদে যারা রয়েছেন শাসক দলের, তাদের নামও রয়েছে। অতএব আপনারা যারা এতদিন ভাবছিলেন আর কবে হবে আর কবে হবে, কিছুদিনের মধ্যে অপারেশন কারাগার লঞ্চ করছে এবং এই প্রজেক্ট এটা সরাসরি দেখভাল করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহ কলকাতায় এসে তিনি ইতিমধ্যে যে বার্তা দিয়ে গিয়েছিলেন তা পূর্ণাঙ্গীনভাবে রূপ পেয়েছে Narendra Modi র কথায়। Narendra Modi 22শে আগস্ট বিহারেও কিন্তু জনসভায় বক্তৃতা দিয়েছেন। তিনি একবারও বিহারে এই যে নতুন বিলটি আসতে চলেছে, নতুন আইনটা আসতে চলেছে, সেটা নিয়ে বিহারে কিছু বলেননি। তিনি প্রথমবার মুখ খুলেছেন পশ্চিমবঙ্গে। এবং কিভাবে দুর্নীতিগ্রস্ত নেতারা, দুর্নীতিগ্রস্ত নেত্রীরা, দুর্নীতিগ্রস্ত মন্ত্রীরা, মুখ্যমন্ত্রীরা কারাগারের অভ্যন্তরে থেকেও তারা ক্ষমতায় থেকে যান, সে বিষয়ে তিনি কিন্তু প্রথমবার মুখ খুলেছেন। অতএব একটা ইঙ্গিত স্পষ্ট, জনসভায় তিনি কি বলেছেন, কি ইঙ্গিত দিয়েছেন, কোথায় করেছেন, কেন করেছেন, কোন দিনে করেছেন, এর ব্যাখ্যা আপনারা পেয়ে গেলেন। এবং এর বাইরে যে শব্দবন্ধটির কথা আমরা বারবার উল্লেখ করছি, অপারেশন কারাগার, সেটা কি, কেন, কবে, কোথায়, কবে থেকে, কার বিরুদ্ধে, কারা করবে, সেই উত্তরও আশা করি আপনারা পেয়ে গেলেন। এবার আসা যাক যাদের বিরুদ্ধে হবে তাদের নেত্রী কি করছেন। প্রধানমন্ত্রী বক্তৃতা দেওয়ার রাতে তার ভালো ঘুম হয়নি, তিনি ঘন ঘন পায়চারি করেছেন। তার সেই ছোট্ট ঘরটার মধ্যে, কালীঘাটের যে টালির চালা যে ঘরটা রয়েছে, সেখানে তিনি ঘন ঘন পায়চারি করেছেন। তার মুখ ভীষণ থমথমে, ভীষণ উদ্বিগ্ন ছিলেন। তারও তো কিছু খবর দেওয়ার লোক আছে, তারও তো গোয়েন্দা আছে, পুলিশ আছে। রিপোর্ট পৌঁছে গেছে যে অপারেশন কারাগার কিছুদিনের মধ্যেই লঞ্চ করবে এবং পুজোর যে বোধন, যে ঢাকের আওয়াজ, সেটা কিন্তু কারাগারের ভিতর থেকে দেখতে হবে বেশ কয়েকজন প্রভাবশালীকে।
একদম শীর্ষস্তর পর্যন্ত এই অপারেশন কারাগারের আওতায় আসছে। বন্ধুরা, এই ভিডিও শেষ করার আগে আসুন খুব ছোট্ট করে শুনে নেই প্রধানমন্ত্রী Narendra Modi দমদমের মাঠে ঠিক কি বলেছেন।
कोई मुख्यमंत्री, कोई मंत्री, प्रधानमंत्री अगर जेल चला जाए तो उसके लिए कोई कानून नहीं है। और हालत तो देखिए, आजकल ये लोग इतने गिरे हैं, इतने गिरे हैं कि जेल से भी सरकार चलाने की कोशिश कर रहे हैं। पश्चिम बंगाल ने ये साक्षात देखा है, बार बार कई बार अनुभव किया है। टीएमसी के एक मंत्री टीचर्स घोटाले में आज तक जेल में है। शिक्षक भर्ती का गंभीर घोटाला, घर से नोटों का पहाड़ मिला, लेकिन तब भी वो मंत्री कुर्सी छोड़ने को तैयार नहीं थे।
আমাদের এই ভিডিও যদি ভালো লাগে, আরও একবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই এপিসোড এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।